স্লোগান দিব সবাই একসাথে। আমরা কি সবাই রাজি আছি? সবার হাতে তালি হবে, জোশ হবে, শরীরে রক্তের আগুন গরম থাকতে হবে। আছে সবাই? চলো রে চলো,
আগুন জ্বালো,
আগুন চলো, চলো রে চলো,
জ্বালো জ্বালো, আগুন জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো জ্বালো,
বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই,
বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই, ছাত্রলীগের বিচার চাই, রাজনীতির বিচার চাই, আবু সাইদ মুগ্ধ,
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
যাত্রাবাড়ির রক্ত,
বৃথা যেতে দেব না,
রক্ত,
বৃথা যেতে দেব না,
রংপুরের রক্ত,
বৃথা যেতে দেব না,
বরিশালের রক্ত,
বৃথা যেতে দেব না,
শাহবাগের রক্ত,
বৃথা যেতে দেব না,
টিকাটুলির রক্ত,
বৃথা যেতে দেব না,
বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
We want, we want
justice, justice,
justice, justice, we want, we want justice, justice, রশি লাগে রশি নে,
We want, we want justice, justice, we want, we want. রশি
হাসিনারে ফাঁসি দে, রশি লাগে রশি দে, হাসিনারে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে, হাসিনারে রশি নে, রশি লাগলে রশি নে,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের রাজনীতি
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না,
চলবে না, চলবে না,
আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলবে না,
আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলবে না,
আওয়ামী লীগের রাজনীতি।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
তোমার দেশ আমার
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ।
We want, we want justice, justice,
Justice, justice, we want, we want.
চলো রে চলো,
আগুন জ্বালো।
প্রিয় ভাইরা, যে আওয়ামী লীগের হাতে পিলখানায় রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগের হাতে হাজার হাজার আলেম ওলামার রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগের হাতে হাজার হাজার ছাত্র জনতার রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগ দীর্ঘ তিনবার ভোটের অধিকার হরণ করে বাংলাদেশের জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই আওয়ামী লীগের রাজনীতিকে আমরা এক মুহূর্ত বাংলার মাটিতে করতে দিতে চাই না। সবাইকে স্লোগান করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এ ক্ষমতা না জনতা, এ গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি, এ আবু সাঈদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, ওয়াসিমের রক্ত, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাঈদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার বোন কবরে, খুনি কেন বাহিরে, খুনি হাসিনার রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ, আওয়ামী লীগের রাজনীতি, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আগুন লেগেছে,
সবাই একসাথে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, এ গোলামি না আজাদি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, দড়ি লাগলে দড়ি নয়, হাসিনারে ফাঁসি দে। এ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ দিয়েছি তো রক্ত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদের চেতনা, আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাই কবরে, এখনই কেন বাইরে? আমার বোন কবরে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, খুনি হাসিনার ঠিকানা দিল্লি না ঢাকা। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
আওয়াজ আছে? চলো রে চলো, চলো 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 চলো। এই হাসিনার দালালেরা, এই খুনি লীগের দালালেরা, এই গুন্ডা লীগের দালালেরা, এই মোদী লীগের দালালেরা, এই ভারতের দালালেরা, এই আমার ভাই কবরে, এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই নিষিদ্ধ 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 চাই, এই খুনি লীগ নিষিদ্ধ চাই, এই নিষিদ্ধ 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 চাই, এই বিচার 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 চাই, এই খুনি লীগের বিচার চাই, এই কুত্তা লীগের বিচার চাই, এই দিল্লি লীগের বিচার চাই, এই মোদী লীগের বিচার চাই। বন্ধুরা আমার, আনুষ্ঠানিকভাবে আমরা 5 মিনিট পরে, যেহেতু আজকে আমাদের প্রথম প্রোগ্রাম জুলাই ঐক্যের, এজন্য আমরা একটু কাইন্ডলি, এখনো লোকজন আসতেছে, ইনশাল্লাহ অনেক লোক হবে। ইতিমধ্যে অফিসিয়ালি আমরা শুরু করে দিয়েছি, আমাদের ভাইয়েরা কথা বলবেন। আজকে আপনারা অনেক সংগঠন থেকে সংক্ষিপ্ত আকারে সবাই একটু করে কথা বলবে, আপনারা কথা শুনবেন। এবং ইনশাল্লাহ আগামী 36শে জুলাইয়ের আগে হয়তো বাংলাদেশের জুলাই জনতা থাকবে, আর নয়তো এই সুশীলপন্থী তোষামোদকারী ইন্টারিম থাকবে, দুটো একসাথে চলতে পারে না। বন্ধুরা, আমার কোনো রাজনৈতিক পরিচয় জানি না। অগণিত আমার ভাই, আমার বোন, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ভ্যানওয়ালা, ছাত্রছাত্রী কোন ক্ষমতায় কাউরে পাঠানোর জন্য অথবা নিজে ক্ষমতায় যাওয়ার জন্য জুলাইয়ে সে জীবন দেয় নাই। আপনাদেরকে জানাতে চাই, যখনকে যখন কমিশন করতেছেন, কার অনুমতি নিচ্ছেন? কোন কমিশনের বিরোধিতা নাই, সকল কমিশনের মাদার কমিশন হবে জুলাই গণহত্যার বিচার।
আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, এই উপমহাদেশে আমার সীমান্তে যা কিছু ঘটবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইচ্ছায় বা অনিচ্ছায় আমাদেরকে প্রভাবিত করবে। ভারত পাকিস্তানের উপর যে আক্রমণ করেছে, এই আক্রমণ আগামী 3 দিন বা 5 দিনের মধ্যে কোন একটা ন্যারেটিভ নির্মাণ করে কোন লীগের পক্ষ হতে কোন হাসিনা ভারত থেকে বাংলাদেশের উপরে আক্রমণ করবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা কতটা প্রস্তুত জানি না। এখন দেশের 18 কোটি মানুষের 18 কোটি সেনাবাহিনী, আমরা নিজেদের জান দেব, জুলাই দেব না। বন্ধুরা আমার, আপনাদেরকে জানাতে চাই, ছোটবেলা থেকে শেখানো হয়েছে তিন পাশে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই। আমরা আপনাদেরকে জানাতে চাই, 18 কোটি মানুষ নিয়ে আমরা এবার বঙ্গোপসাগরে নামবো ইনশাআল্লাহ। এই বঙ্গোপসাগর থেকে সমুদ্র সেচে আমরা ইন্দোনেশিয়া যাব, মালয়েশিয়া যাব, শ্রীলঙ্কা যাব, মালদ্বীপ যাব। এই সমুদ্র থেকে আমরা সারা বিশ্বকে সংযুক্ত করবো ইনশাআল্লাহ। এই সমুদ্র আমাদের দুর্বলতা নয়, এই সমুদ্র আমাদের শক্তি। ভারতকে বলতে চাই, যদি প্রভুত্ব বাদ দিয়া, যদি দাদাগিরি বাদ দিয়া প্রতিবেশী হতে চাও, গণহত্যার জন্য তওবা করো, জুলাইকে স্বীকৃতি দাও, স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করো। আমরা তোমাদের সেভেন সিস্টার্সের পরিবহনের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর যদি দাদাগিরি করো, যদি প্রভুগিরি করো, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আগের মতোই ষড়যন্ত্র করো, মনে রেখো বাংলাদেশ কিন্তু এই বিশ্বে আর একা না। বাংলাদেশে যদি একটা গুলি চলে, 10টা গুলি চলবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে আমরা খবর পেয়েছি পার্বত্য অঞ্চলে 66 জনের অধিক ভারতীয়কে অনুপ্রবেশ করা হয়েছে। এই অনুপ্রবেশকে আমরা কোনো কিছুকে বিচ্ছিন্ন মনে করছি না। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জুলাই বেঁচে থাকতে বাংলাদেশের 1 ইঞ্চি জমিন কোন দখলদারকে ছেড়ে দেওয়া হবে না। বন্ধুরা আমার, এইখানে যত ইস্যু তৈরি করা হোক, জুলাইয়ের বিচার ইস্যুকে সরানো যাবে না। অতি দ্রুত মানে আগামী 36শে জুলাইয়ের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে, পিলখানা গণহত্যার বিচার করতে হবে, শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। বন্ধুরা, 50-এর অধিক ছাত্র জনতার যারা এই জুলাই স্পিরিটকে নিজের জীবনের চেয়ে বেশি ধারণ করে, এইখানে আজকে আমরা একত্রিত হয়েছি। এতদিন আমরা নামে নামে ভিন্ন ভিন্ন ভাইয়েরা ঢাকার এক এক গলিতে রাজপথে কথা বলবার চেষ্টা করেছি। 9 মাস এই সরকারের হাতে ধরে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করেছি। অদ্ভুত, যত তাদেরকে ভালোবাসতে চাই, যত তাদের হাতটা শক্ত করে ধরি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এটাকে তারা দুর্বলতা ভাবতে শুরু করেছে। আমাদের ভদ্রতা, আমাদের সভ্যতা যদি আর কেউ দুর্বলতা মনে করে, তার বিষ দাঁত উপড়ে ফেলা হবে। বন্ধুরা আমার, জুলাই ঐক্য কোন রাজনৈতিক দল নয়, জুলাই ঐক্য কারো শত্রু নয়, বিএনপির শত্রু নয়, জামাতের শত্রু নয়, এনসিপির শত্রু নয়, তবে কোন আওয়ামী লীগের শত্রু। এই জুলাই ঐক্য বাংলাদেশের ঐক্য, এই জুলাই ঐক্য ইনসাফের ঐক্য। আমাদের সাথে ইতিমধ্যে শতাধিক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে। আমাদের সকল প্রোগ্রামে আমাদের শহীদের বাবা মায়েরা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আজকে এখানে অনেক জুলাই যোদ্ধা আছেন যাদের এক চোখ অন্ধ হয়ে গেছে, পায়ে একটা আর্টিফিশিয়াল পা লাগানো চুরি করে পঙ্গু হয়ে গেছে। বন্ধুরা আমার, মনে করিয়ে দেই, সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি। আগামী 36শে জুলাইয়ের মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে, গণহত্যার দৃশ্যমান বিচার না করে, 36শে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা, শহীদ পরিবার, আহত ভাই বোনদেরকে নিয়ে সচিবালয় ঘেরাও দেওয়া হবে।